Hello everyone, welcome to Knowledge Account. Good morning সবাইকে। দেখো, আজকে আমরা নতুন মুখ্যমন্ত্রী, রাজ্যপাল এবং হাইকোর্টের বিচারপতিগুলো একবার দেখব দু হাজার তেইশের আপডেট অনুযায়ী আজকের তারিখ পর্যন্ত। আজকে তোমাদের ফিফটিন্থ ফেব্রুয়ারি এবং ফিফটিন ফেব্রুয়ারি পর্যন্ত কী কী আপডেট রয়েছে আমরা দেখব। তার কারণ আমরা রিসেন্টলি দেখেছি প্রায় বারোটা রাজ্যের রাজ্যপাল পরিবর্তন হয়েছেন, দুটো কেন্দ্রশাসিত অঞ্চলে লেফটেন্যান্ট Governor, এছাড়া কতগুলো হাইকোর্টের বিচারপতি যদি ডিসেম্বর থেকে দেখা যায় অনেকগুলো চেঞ্জ হয়েছে। তো এগুলো একটা আমাদের অবশ্যই আপডেট দরকার। দু হাজার তেইশের ফিফটিন ফেব্রুয়ারি পর্যন্ত কী কী আপডেট আছে দেখে নাও। মুখ্যমন্ত্রী, রাজ্যপাল, হাইকোর্টের বিচারপতি এবং রাজধানীও একটা পরিবর্তন হয়েছে, সেগুলো তোমরা সবকটা দেখে নাও। এগুলো তোমাদের অল কম্পিটিটিভ এক্সামের জন্য ইম্পর্ট্যান্ট। যারা যারা ডাব্লিউবিসিএস দিচ্ছ, wbp দেবে বা কেপি দেবে, ssc mts বা এসএলএসটি পিটি, সবার জন্য গুরুত্বপূর্ণ। তার আগে তোমাদের বলে দিই, দেখো ssc mts এর জন্য ফুল লেন্থ একটা মক টেস্টের অ্যারেঞ্জ করা হয়েছে নাইনটিন ফেব্রুয়ারি রবিবার সকাল আটটা থেকে দুপুর একটার মধ্যে দুটো সেশনে তোমরা যখন খুশি এক্সামটা দিতে পারবে। আর কেপি কনস্টেবল প্রিলিমিনারির জন্য full length mock test arrange করা হয়েছে নাইনটিন ফেব্রুয়ারি রবিবার সন্ধ্যাবেলা ছটা থেকে নটার মধ্যে যখন খুশি তোমরা গিয়ে এক্সামটা দিতে পারবে। এর জন্য যারা যারা নতুন রয়েছে আমাদের টেলিগ্রাম চ্যানেল নলেজ অ্যাকাউন্টে জয়েন করো। ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, আদারওয়াইজ টেলিগ্রামে গিয়ে সার্চ করে নাও Knowledge Account. এছাড়াও আমাদের পিডিএফগুলো অ্যাভেলেবেল রয়েছে ডিসক্রিপশন বক্সে, Most Popular PDF. আর প্রগতি ব্যাচ আপলিফটে চলছে ssc mts এর জন্য ফুল লেন্থ ব্যাচ কোর্স। তোমাদের প্রত্যেকটা লাইভ ক্লাসে সেখানে হবে এবং লাইভের পর এগুলো রেকর্ডেড হিসাবে থেকে যাবে উইথ PDF, ক্লাস PDF. তোমাদের একটা একটা অফার প্রাইস রয়েছে, ওয়ান টাইম পেমেন্ট করে তোমরা এই কোর্সটাতে জয়েন করতে পারো। ডেসক্রিপশন বক্সের লিঙ্ক রয়েছে, আদারওয়াইজ এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নাও। এছাড়াও তোমাদের সাবজেক্টিভ বিভিন্ন কোর্স রয়েছে, এগুলোতেও তোমরা জয়েন করতে পারো। এর জন্য তোমরা ডেসক্রিপশন বক্সে গিয়ে প্রগতি বলে যে লিঙ্কটা রয়েছে ওখানে তোমরা সার্চ করে নাও, কেমন? দেখো, প্রথমে যেটা দেখবো সেটা হচ্ছে অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশের রাজধানী ইটানগর। অরুণাচল প্রদেশের রাজধানী ইটানগর। মুখ্যমন্ত্রী পেমা খান্ডু, ভারতীয় জনতা পার্টির মেম্বার, এবং রাজ্যপাল লেফটেন্যান্ট জেনারেল কৈবল্য পারনায়ক নতুন নিযুক্ত হয়েছেন, অবসরপ্রাপ্ত। গুয়াহাটি হাইকোর্ট আসাম, নাগাল্যান্ড এই জায়গাগুলোর হচ্ছে বিচার কার্য পরিচালনা করে। মিজোরাম এবং অরুণাচল প্রদেশের হাইকোর্ট, এই সবকটা জায়গা দেখো, আসাম, নাগাল্যান্ড, মিজোরাম, অরুণাচল প্রদেশ, চারটে জায়গাকার বিচার কার্য পরিচালনা করে হচ্ছে তোমার এই গুয়াহাটি হাইকোর্ট। আর এই গুয়াহাটি হাইকোর্টের প্রধান বিচারপতি রয়েছেন সন্দীপ মেহতা। আর অন্ধ্রপ্রদেশ যদি দেখি, রাজধানীটা পরিবর্তন হয়েছে বিশাখাপত্তনম। মুখ্যমন্ত্রী ওয়াইএস জগনমোহন রেড্ডি, ওয়াইএসআর কংগ্রেস পার্টির। রাজ্যপাল শেখ আব্দুল নাজির নতুন নিযুক্ত হয়েছেন। আর হাইকোর্টের প্রধান বিচারপতি অন্ধ্রপ্রদেশের প্রশান্ত কুমার মিশ্র।
এরপর দেখো আসামের রাজধানী দিসপুর, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, রাজ্যপাল গোপালচন্দ্র কাটারিয়া, হিমন্ত বিশ্ব শর্মা ভারতীয় জনতা পার্টির, হাইকোর্টের প্রধান বিচারপতি বিচারপতি সন্দীপ মেহতা। আর বিহারের রাজধানী পাটনা, মুখ্যমন্ত্রী নীতিশ কুমার, জনতা দলের, রাজ্যপাল রাজেন্দ্র আর্লেকার, হাইকোর্টের প্রধান বিচারপতি সঞ্জয় করল। তারপরে দেখো গোয়ার রাজধানী পানাজি, মুখ্যমন্ত্রী প্রমোদ সাওয়ান্ত, ভারতীয় জনতা পার্টির, রাজ্যপাল পি এস শ্রীধরন পিল্লাই, হাইকোর্টের প্রধান বিচারপতি Sanjay V Gangapurwala, Bombay high court jurisdiction. ছত্তিশগড়ের রাজধানী নয়া রায়পুর বা বিলাসপুর, মুখ্যমন্ত্রী রয়েছেন ভূপেশ বাঘেল, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের, রাজ্যপাল বিশ্বভূষণ হরিচন্দন, হাইকোর্টের প্রধান বিচারপতি অরূপ কুমার গোস্বামী। এছাড়া হরিয়ানার রাজধানী চণ্ডীগড়, মুখ্যমন্ত্রী মনোহরলাল খাট্টার, ভারতীয় জনতা পার্টির, রাজ্যপাল বন্দারু দত্তাত্রেয়, হাইকোর্টের প্রধান বিচারপতি রবিশঙ্কর ঝা। আর গুজরাটের রাজধানী গান্ধীনগর, মুখ্যমন্ত্রী ভূপেন্দ্রভাই প্যাটেল, ভারতীয় জনতা পার্টির, আচার্য দেবরাট রয়েছেন রাজ্যপাল গুজরাটের, হাইকোর্টের প্রধান বিচারপতি রয়েছেন অরবিন্দ কুমার। তারপরে হিমাচল প্রদেশের রাজধানী সিমলা, গ্রীষ্মকালীন, ধর্মশালা শীতকালীন রাজধানী, মুখ্যমন্ত্রী সুখবিন্দর সিং সুখু, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের, রাজ্যপাল রয়েছেন শিব প্রতাপ শুক্লা, আর হাইকোর্টের প্রধান বিচারপতি সাবিনা। ঝাড়খণ্ডের রাজধানী রাঁচি, মুখ্যমন্ত্রী হেমন্ত সরেন, ঝাড়খণ্ড মুক্তি মোর্চার, রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণন, আর হাইকোর্টের প্রধান বিচারপতি অপরেশ কুমার সিং অ্যাক্টিং। নেক্সট দেখো কর্ণাটকের রাজধানী বেঙ্গালুরু, মুখ্যমন্ত্রী বাসবরাজ এস বোমাই, ভারতীয় জনতা পার্টির, রাজ্যপাল থাওয়ারচাঁদ গেহলট, হাইকোর্টের প্রধান বিচারপতি প্রসন্ন বি ভারালে। কেরালার রাজধানী তিরুবনন্তপুরম, মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন, সিপিআইএমের, রাজ্যপাল আরিফ মোহাম্মদ খান এবং হাইকোর্টের প্রধান বিচারপতি এস মণিকুমার। তারপরে মধ্যপ্রদেশের রাজধানী ভোপাল, মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চৌহান, ভারতীয় জনতা পার্টির, রাজ্যপাল মঙ্গুভাই ছাগানভাই প্যাটেল, হাইকোর্টের প্রধান বিচারপতি রবি বিজয় কুমার মালিমাত। আর এখানে মহারাষ্ট্রের যদি দেখি তাহলে রাজধানী মুম্বাই, মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে, শিবসেনার, রাজ্যপাল রয়েছেন রমেশ বাইস, হাইকোর্টের প্রধান বিচারপতি সঞ্জয় ভি গঙ্গাপুরওয়ালা অ্যাক্টিং। তিনি গোয়া, দাদরা নগর হাভেলি এবং দমন দিউ এই সব জায়গাকার হচ্ছে তোমার বিচার কার্য পরিচালনা হয় এই এই হাইকোর্টে। তারপর মণিপুরের রাজধানী ইম্ফল, মুখ্যমন্ত্রী এন বীরেন সিং রয়েছেন, রাজ্যপাল অনুসূয়া উইকে এবং হাইকোর্টের প্রধান বিচারপতি পি ভি সঞ্জয় কুমার। মেঘালয়ের রাজধানী শিলং, মুখ্যমন্ত্রী কনরাড কোঙ্কল সাংমা, ন্যাশনাল পিপলস পার্টির, রাজ্যপাল ফাগু চৌহান, হাইকোর্টের প্রধান বিচারপতি এম ভি মুরলীধরন। মিজোরামের রাজধানী আইজল, মুখ্যমন্ত্রী জোরামথাঙ্গা, মিজো ন্যাশনাল ফ্রন্টের, রাজ্যপাল হরিবাবু কাম্মামপতি, হাইকোর্টের প্রধান বিচারপতি বিচারপতি সন্দীপ মেহতা। নাগাল্যান্ডের রাজধানী কোহিমা, মুখ্যমন্ত্রী নেইফিউ রিও, ন্যাশনালিস্ট ডেমোক্রেটিক প্রোগ্রেসিভের, রাজ্যপাল রয়েছেন গণেশন আইয়ার, আর হাইকোর্টের প্রধান বিচারপতি বিচারপতি সন্দীপ মেহতা।
তারপরে দেখো ওড়িশার রাজধানী ভুবনেশ্বর, মুখ্যমন্ত্রী নবীন পট্টনায়ক, বিজু জনতা দলের, রাজ্যপাল প্রফেসর ডক্টর গণেশীলাল মাথুর এবং হাইকোর্টের প্রধান বিচারপতি এস মুরলীধর। পাঞ্জাবের রাজধানী চণ্ডীগড়, মুখ্যমন্ত্রী ভগবন্ত মান, আম আদমি পার্টির, রাজ্যপাল বনোয়ারিলাল পুরোহিত আর হাইকোর্টের প্রধান বিচারপতি রবিশঙ্কর ঝা। নেক্সট রাজস্থানের রাজধানী জয়পুর, মুখ্যমন্ত্রী অশোক গেহলট, ন্যাশনাল ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের, রাজ্যপাল কলরাজ মিশ্র, হাইকোর্টের প্রধান বিচারপতি পঙ্কজ মিথাল। সিকিমের রাজধানী গ্যাংটক, মুখ্যমন্ত্রী প্রেম সিং তামাং, সিকিম ক্রান্তিকারী মোর্চার রাজ্যপাল রয়েছেন লক্ষণ প্রসাদ আচার্য, হাইকোর্টের প্রধান বিচারপতি বিশ্বনাথ সমাদ্দার। তারপরে তামিলনাড়ুর রাজধানী চেন্নাই, মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন, দ্রাবিড়া মুন্নেত্রা কাজাগাম পার্টির রাজ্যপাল আর এন রবি, হাইকোর্টের প্রধান বিচারপতি টি রাজা অ্যাক্টিং, যিনি পুদুচেরি রয়েছেন। তেলেঙ্গানার রাজধানী হায়দ্রাবাদ, মুখ্যমন্ত্রী কে চন্দ্রশেখর রাও, তেলেঙ্গানা রাষ্ট্র সমিতির রাজ্যপাল ডক্টর তামিলিসাই সৌন্দররাজন আর হাইকোর্টের প্রধান বিচারপতি উজ্জ্বল ভুয়ান। ত্রিপুরার রাজধানী আগরতলা, মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব, ভারতীয় জনতা পার্টির রাজ্যপাল সত্যদেব নারায়ণ আর্য আর হাইকোর্টের প্রধান বিচারপতি বিচারপতি যশবন্ত সিং। উত্তরপ্রদেশের রাজধানী লখনৌ, মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, ভারতীয় জনতা পার্টির রাজ্যপাল আনন্দীবেন প্যাটেল, হাইকোর্টের প্রধান বিচারপতি প্রীতঙ্কর দিবাকর অ্যাক্টিং। নেক্সট উত্তরাখণ্ডের রাজধানী দেরাদুন শীতকালীন আর গায়রসেন গ্রীষ্মকালীন, মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি, ভারতীয় জনতা পার্টির রাজ্যপাল গুরমিত সিং, হাইকোর্টের প্রধান বিচারপতি বিপিন সাংঘি। পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস, হাইকোর্টের প্রধান বিচারপতি Prakash Srivastava. Jurisdiction West Bengal and Andaman and Nicobar Island. দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল, আম আদমি পার্টির লেফটেন্যান্ট Governor বিনয় কুমার সাক্সেনা, হাইকোর্টের প্রধান বিচারপতি সতীশ চন্দ্র শর্মা। আর আমরা যদি জম্মু কাশ্মীর দেখি তাহলে লেফটেন্যান্ট Governor রয়েছে শ্রী মনোজ কুমার সিনহা, হাইকোর্টের প্রধান বিচারপতি বিচারপতি এন কোটিশ্বর সিং, আর লাদাখ হাইকোর্টের প্রধান বিচারপতি বিচারপতি এন কোটিশ্বর সিং ই রয়েছেন। আন্দামান নিকোবরের lieutenant governor admiral D K Joshi, চণ্ডীগড়ের শ্রী বনোয়ারিলাল পুরোহিত, দাদরা নগর হাভেলি এবং দমন দিউ শ্রী প্রফুল প্যাটেল, লাক্ষাদ্বীপের শ্রী প্রফুল প্যাটেল। পুদুচেরির lieutenant governor doctor Tamilisai Soundararajan, additional charge lieutenant governor second lieutenant governor brigadier B D Mishra লাদাখের। আচ্ছা, পুদুচেরির মুখ্যমন্ত্রী নাদেশান রঙ্গস্বামী, অল ইন্ডিয়া এনআর কংগ্রেসের। এছাড়া দেখে নাও আন্দামান নিকোবরের Lieutenant Governor admiral D K Joshi, চণ্ডীগড়ের অ্যাডমিনিস্ট্রেটর শ্রী বনোয়ারিলাল পুরোহিত, দাদরা নগর হাভেলি এবং দমন দ্বীপের অ্যাডমিনিস্ট্রেটর শ্রী প্রফুল প্যাটেল, দিল্লির লেফটেন্যান্ট Governor শ্রী বিনয় কুমার সাক্সেনা, জম্মু কাশ্মীরের লেফটেন্যান্ট Governor শ্রী মনোজ সিনহা, লাক্ষাদ্বীপের অ্যাডমিনিস্ট্রেটর শ্রী প্রফুল প্যাটেল, পুদুচেরির মানে এক্সট্রা চার্জে রয়েছেন লেফটেন্যান্ট Governor তামিল ডক্টর তামিলিসাই সৌন্দররাজন, আর লাদাখের হচ্ছে লেফটেন্যান্ট Governor রয়েছেন ব্রিগেডিয়ার শ্রী শ্রী বিডি মিশ্র। তো এইগুলো তোমাদের আপডেট ছিল fifteen February two thousand twenty three অনুযায়ী বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যপাল, হাইকোর্টের মুখ্য বিচারপতি। তোমরা বিভিন্ন লিস্টে এগুলোকে চেঞ্জ করে নিও। নেক্সট ক্লাসে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। এই ভিডিওটা ইউজফুল বলে মনে হলে অবশ্যই লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর কলকাতা পুলিশ কনস্টেবলের জন্য তোমাদের ফুল লেন্থ মক টেস্ট কুড়িটা সেট আপলিফটে রয়েছে উইথ সলিউশন। তোমাদের এটা যদি তোমরা টেস্টগুলো অ্যাটেন্ড করতে চাও তাহলে তোমাদের আপলিফটে গিয়ে জয়েন করতে হবে। যদি ওখান থেকে বুঝতে না পারো, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, ওখান থেকে আপলিফটটা ডাউনলোড করো, নয়তো গিয়ে এই হোয়াটসঅ্যাপে চ্যাট করো। আর ফাইভ থাউজেন্ড এমসিকিউজের তোমাদের কোর্সও চলছে আপলিফটে। জেনারেল স্টাডিজের সম্পূর্ণ কোর্স, যে কোনো প্রত্যেকটা সাবজেক্টের চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউজ ডিসকাশন, তোমরা এগুলোর ফ্রি ক্লাস পিডিএফগুলো পেয়ে যাবে। আর তার সাথে সাথে wbp KP যদি কেউ প্রিপারেশান নাও তাহলে তাদের জন্য সবথেকে বেস্ট কোর্স হচ্ছে পরাক্রম, যেটা আপলিফটে চলছে। সিলেবাস ওয়াইজ প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ তোমাদের প্রচুর ক্লাস আর তার ক্লাস পিডিএফগুলো একসাথে রয়েছে, কেমন? তো এগুলোর জন্য তোমরা অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করো অথবা ডিসক্রিপশন বক্সে আপলিফট অ্যাপটার লিঙ্কটা রয়েছে, ওখান থেকে আপলিফট অ্যাপ ডাউনলোড করে ওখানে কোর্সগুলোতে জয়েন করে নাও।